কি জানেন না? ভারতবর্ষের ইতিহাসে কোনভাবে প্রথম দিন পার্টিগুলো আছে বা ছিল, ভারতবর্ষের কোনো মুসলমান না, তো আর নাই। জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনি আর যদি বলে কবরস্থানে মাটি দেওয়া যাবে না, যারা আমাদের সংবিধানকে মানে না, যারা দেশের স্বাধীনতার সময় বিরোধিতা করেছিল, তারা এই কবরস্থানের মধ্যে কয়েকটা কবর ছিল। পরে পীরজাদা এসছেন, ভাইজান এসছেন, তিনি দোয়া করে দোয়ার দ্বারায় জলসা শেষ হয়ে যায়। লাখ ফেরেশতা পাঠিয়ে দেবে, আমাদেরকে বাঁচিয়ে নেবে। আল্লাহ যদি সত্যি থেকে থাকে, যদি সত্যি আল্লাহ থাকে, কি আল্লাহ আছে? There is no God. যদি কারোর মনের মধ্যে সামান্য একটা চিন্তা আসে, সামান্য, যে আল্লাহ বা সৃষ্টিকর্তা বা রব বা খালিক, জানবো ইনশাআল্লাহ। ঘরে আলো আছে তো? কোরআন দিয়ে জীবন যাপন করবেন, জীবন সুন্দর হবে। বলুন বা না করে সরাসরি বক্তব্য শুরু করি। আল্লাহর পরেই যিনি সবচাইতে বেশি মর্যাদাবান, যিনি হলেন সেই নবীর উপরে দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের জল এখানে আওয়াজগুলো করছে না কারা? সকলে এক আল্লাহর, আল্লাহ ছাড়া হবে তিনি সাহায্য করবেন। এত চিল্লাচ্ছি, এত অনুরোধ করছি, কিন্তু তিনি সাড়া দিচ্ছেন না কেন? সত্যভাবে ডাকার দরকার ছিল, সেইভাবে কি আল্লাহকে আমরা ডাকতে পারছি? মদত পেয়েছিলেন, সেই তরিকায় কি আল্লাহকে ডাকা হয়? আল্লাহ হলেন গৌসুল আজম। কিছু মনে করবেন না, আমাদের অনেকের বিশ্বাস হলো, কিন্তু গৌসুল আজম হলেন স্বয়ং আল্লাহ, হলো সাহায্যকারী আর ফরিয়াদ হলেন তিনি কে? জোরে বলেন। আর আজম মানে মহান, সবচাইতে বড় কে? জোরে বলেন। ওয়া ইযা সাআলাকা ইবা ফাইন্নী করিব, ফালইয়াস্তাজিবুলি ওয়াল একশো ছিয়াশি নম্বর আয়াত সূরা বাকারা। নবীকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, জোরে জোরে চিৎকার করে ডাকবো না আস্তে আস্তে ডাকবো, কিভাবে ডাক? এ প্রশ্ন যখন নবীর কাছে, ইবাদি ফাইন্নি বলছেন নবী, আমার বান্দারা আপনার কাছে যাবে কিনা, তাকে ডাকলে আমরা ফাইন্নি করিব, তিনি বান্দার সব চাইতে কাছে নিকটে আছে। আচ্ছা, আপনার বাড়ির পাশে যদি এমএলএ সাহেবের বাড়ি থাকে, আপনি কি সেই কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহকে ডাকার জন্য প্রত্যেকটা গ্রামে একটা অফিস আছে, আল্লাহকে পাওয়ার জন্য প্রত্যেকটা গ্রামে একটা সেন্টার আছে, আল্লাহকে পাওয়ার জন্য প্রত্যেকটা গ্রামে আল্লাহর একটা অফিস হলো ক্লাব, তাই তো নাকি? মসজিদে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, আমার আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে আরো বলে দিচ্ছে, আঠারো পৃষ্ঠা প্রথম লাইনে সতেরো নম্বর আয়াত, সূরার নাম কফ। আমার আল্লাহ বলছে, নবী এটাও শুনিয়ে দাও, বান্দার ঘাড়ের শীতে আমি আল্লাহ আরো বেশি বান্দার কাছে আছি। যখন বলবে, বলার সময় বান্দার মনের মধ্যে ধারণা হবে, রব্বানা আমি বিপদে পড়ে যাবে, ও যেন একা একা আমার কাছে চলে আসে, দল বল যেন সাথে না। ফেরেশতারা তো ভয় পেয়ে গেছে, কি হচ্ছে রে, তিনশো লোক দিতেন। আজ আমাদের বিশ্বাস আর মসজিদের সঙ্গে নেই, আমাদের সম্পর্কটা মসজিদের সঙ্গে নেই, আমাদের সম্পর্কটা আল্লাহর সাথে নেই, আমাদের ছেড়ে দিন ছেড়ে কে মনে করি ইনি আমাকে বাঁচিয়ে দেবেন। প্রয়োজনটা কি? টাকা আছে, পয়সা আছে।
আছে, গাড়ি আছে, বাড়ি আছে, বিবি আছে, আমার সম্পত্তির অভাব। তার গেটের মধ্যে ঢুকে দেখি শুধু লেখা আছে এলাহি ভরসা। ভাবি শখ করে পুষেছে, তো ভাবি দুটো কুত্তা পুষেছে, বললে একটা আমি ভালোবাসি, একটা তোমার ভাবি ভালোবাসে। যখন আমরা বিছানায় শুয়ে পড়ি মাঝখানে দুটো কুত্তাকে দুজনে নিয়ে আদর করি। আর আমি বলি, তুমি যখন বাইরে চলে যাও, বলে ভাবি আদর করে, বুঝে নেই, ভাবি আদর করে। মুসলমান, চিন্তা করতে পারছেন? বাড়িতে ছবি থাকে, ফটো থাকে, ও মুখ্যমন্ত্রী মমতার ফটো হোক, রাহুল গান্ধীর ফটো হোক, আর যে কোনো বড় পীর সাহেবের ফটো হোক, মুফতি সাহেবের ফটো হোক, নরেন্দ্র মোদীর ফটো হোক, গান্ধীজির ফটো হোক, বিরাট কোহলির ফটো হোক, আর আপনার বাপের ফটো হোক, আপনার মায়ের থাকে ফটো থাকে, কোনো মূর্তি থাকে, ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না। একটা ঘর খুঁজে বার করুন মুসলমানের যেখানে ছবি নাই, ফটো নাই। আপনি বলছেন আল্লাহর সাহায্য জিবরাইল আসছে না, মারছে মুসলমান। আল্লাহ।